গুড মর্নিং বন্ধুরা,
হাই, গুড মর্নিং।
আজকে আমরা এসেছি শান্তিপুরে।
আজকে নতুন একটা ব্লগ আপনাদের কাছে নিয়ে এসেছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই শান্তিপুর হাটে যাওয়ার জন্য আমরা ধরে নেবো এই শান্তিপুর স্টেশন থেকেই বাইরে আসলেই দেখতে পাবেন কিছু টোটো দাঁড়িয়ে আছে। এদেরকে বললে এরা শান্তিপুরের যে হাট, মানে শাড়ির হাট, সেখানে নিয়ে চলে যাবে। আর আমরা এসেছি সেই দমদম থেকে, দমদম বা শিয়ালদা থেকে আপনারা আসতে পারেন শান্তিপুর লোকালে। এখন আমরা অটো নিয়ে নিয়েছি।
এখানে আমরা টোটো নিয়ে নিয়েছি, আর এই টোটো মিনিমাম 20 টাকা ভাড়া নেয়, আর 25 থেকে 30 মিনিট লাগে আসতে।
আর আমাদের এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখুন কত মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা টোটোর মধ্যে যেতে থাকছি। টোটো এমনভাবে যাচ্ছে পুরো আমাদেরকে ঝাঁকিয়ে দিয়েছে। এখন আমরা চলে এসেছি শান্তিপুরের সেই মার্কেট। এটি হলো শান্তিপুরের সেই মার্কেট, এটি হচ্ছে শান্তিপুরের ঘোষ মার্কেট। আমরা এখন এই ঘোষ মার্কেটের ভেতর ঢুকবো এবং দেখব কী কী কালেকশান আছে এবং কত দাম। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড মানুষ পুজোর শপিং করতে এসেছে, প্রচণ্ড ভিড়। এখন এখানে কত রকমের শাড়ি আছে। এখানে যত শাড়ি দেখছেন এগুলো সব 400, 450, 500 এরকম দাম আছে। এবং এগুলি যদি কেউ মানে একসাথে অনেক নেয় তাহলে এনারা আরও অনেক ডিসকাউন্ট দিয়ে দেন। দেখতে থাকুন আরও কত রকমের শাড়ি দেখতে পাবেন। কম দামের মধ্যে শাড়ি যদি নিতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে এই শান্তিপুরে। এখানে এই যে পাঞ্জাবিগুলি আছে এগুলি সব 260, 280, 250 এর মধ্যে পাঞ্জাবি, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি। একসাথে নিলে এই কোনো জায়গায় যে কোনো জিনিস একসাথে নিলে তার জন্য আলাদা প্রাইস রাখে এনারা। দেখতে থাকুন। এই পাঞ্জাবিগুলো নর্মাল দোকান থেকে নিতে গেলে মিনিমাম 500 থেকে 600 টাকা পড়বে, কিন্তু এখানে এই পাঞ্জাবিগুলো 260 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে দেখুন ছাপা শাড়ি, এই ছাপা শাড়িগুলি হচ্ছে 200 টাকা, 210 টাকা, 220, 30, 40-এর মধ্যে আছে। সুন্দর সুন্দর ছাপা শাড়ি এখানে পেয়ে যাবেন। আর এখানে আছে অনেক কুর্তি। এই কুর্তিগুলো 170, 180, 200, 250, 260 এর মধ্যে সব, ম্যাক্সিমাম 260 থেকে 70-এর মধ্যে কুর্তি পেয়ে যাবেন। এইসব শাড়িগুলি সব 300, 400-র মধ্যে। দেখতে থাকুন পুরো চারতলা বিল্ডিং, শাড়ির মার্কেট, সব কিছু সব রকমের মার্কেটের মধ্যে আছে। ম্যাক্সিমামটাই শাড়ি, সব 200, 250, 300। এই শাড়িগুলি সব 400 টাকা। এখানে এসে গেছি আমরা নাইটি নিতে। দেখুন নাইটি, এই নাইটিগুলি 170, 180 টাকার মধ্যে এবং 200 টাকা, ম্যাক্সিমাম 200 থেকে 250 টাকা প্রাইস। এই শাড়িগুলি পেয়ে যাবেন 400 টাকার মধ্যে। এখানে বাংলাদেশি সিল্ক এবং আরও অনেক শাড়ি পেয়ে যাবেন যেগুলি 400, 500, 600, 650, 700, 800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই শাড়িগুলি পেয়ে যাবেন 400 থেকে 500 টাকার মধ্যে। দেখুন অনেক রকমের কালেকশান দেখতে পাবেন। একসাথে যদি আপনি 5 থেকে 7টা শাড়ি নেন তাহলে তার জন্য আলাদা ডিসকাউন্ট এনারা দিয়ে দেন। এখানে দেখুন কত রকমের কুর্তি আছে। এই কুর্তিগুলি সব 200, 250, 300-র মধ্যে। ওপরে যতগুলি কুর্তি দেখছেন সব 200, 250, 300 এর মধ্যে পেয়ে যাবেন। ঘোষ মার্কেটের একদম শেষ তলায় এই কুর্তির মার্কেটটি পেয়ে যাবেন। এর মধ্যে কুর্তি আছে, বাচ্চাদের জিনিসপত্র এখানে সব পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কুর্তি এখানে আছে। এগুলি সব 200 থেকে 250-র মধ্যে। কুর্তি সেট আছে, অনেক রকম আছে এখানে। অ্যাকচুয়ালি এনারা হোলসেল ম্যাক্সিমাম বিক্রি করেন। যদি কেউ একটা দুটো নিতে যায় তার জন্য এনারা হয়তো প্রাইস 5-10 টাকা এক্সট্রা নেন। এখানে বাচ্চাদের জিনিসপত্র আছে সুন্দর সুন্দর, কম দামের মধ্যে অনেক জিনিসপত্র।
আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।